আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি আবারও চলে আসলাম আবিদুর রহমান আবির, অনেকদিন পর ভিডিও নিয়ে, দেশ স্বাধীন হওয়ার পরে। তো আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। মূলত প্রবলেম হচ্ছে দেশের যে অবস্থা ছিল, আসলে প্রোডাক্টেও প্রোডাক্টেরও প্রচুর ক্রাইসিস, তারপর হচ্ছে যে অবস্থা, আসলে আপনাদের জন্য ভিডিও করারও মানে ওরকম সুযোগ হয় নাই। তো আজকে অনেকদিন পর আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। আমার ভিডিও দেখে অনেকেই আমার কাছে আসেন, আমার কাছ থেকে ফোন নিয়ে যান, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যদিও প্রোডাক্ট খুব একটা বেশি নাই, কারণ হচ্ছে বর্তমানে মার্কেটের যে পরিস্থিতি, দেশের যে পরিস্থিতি, আসলে আমরা প্রোডাক্ট ওরকম ভাবে কালেকশন করতে পারতেছি না। বাট যতটুকু আমরা কালেক্ট করতে পারছি ততটুকু নিয়ে আপনাদের কাছে আসছি। আমরা আজকে আপনাদেরকে নতুন যে মডেলগুলো থাকবে এগুলো সবগুলোর প্রাইস লিস্ট জানাবো। কারণ হচ্ছে আমরা অনেক সময় গুগল থেকে প্রাইস দেখি, বাট গুগলের প্রাইস দিয়ে আসলে দোকানে আসার পর দেখা যায় যে গুগলের প্রাইসের সাথে প্রাইস আপ ডাউন করে। অ্যাকচুয়ালি প্রাইসটা দোকানে আসার পর গুগলের প্রাইসের সাথে মিলে না, যার কারণে হচ্ছে আমরা ভিডিও নিয়ে আসতেছি। এসে খুব সহজেই আপনাদের কাঙ্ক্ষিত হ্যাঁ কাঙ্ক্ষিত প্রোডাক্টটা পেতে পারেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনারা আজকে আমি যে প্রোডাক্টগুলো দেখাবো, নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত প্রোডাক্টের প্রাইস সেম থাকবে। ওই যে অন্যান্য ভিডিও যারা করে তাদের মতো বলবো না যে আপনি আসার আগে কল দিয়ে আসবেন, এখন এক প্রাইস তখন আরেক প্রাইস থাকবে, ব্যাপারটা এরকম না। প্রোডাক্ট শেষ হয়ে যাওয়া হচ্ছে ভিন্ন জিনিস, বাট যখনই আমার কাছ থেকে যে মানে এই ভিডিও দেখে যারা যে ফোনই নেবেন, প্রাইসটা ভিডিওতে যেটা দেওয়া থাকবে সেটাই থাকবে। তো আমরা হচ্ছে সর্বপ্রথম যেটা শুরু করবো আজকে সেটা হচ্ছে Samsung এর প্রোডাক্ট দিয়ে শুরু করবো। Samsung Samsung এম চোদ্দ এই মডেলটা যারা নিতে চাচ্ছেন খুবই ভালো হবে। আপনার সতেরো হাজার টাকা বাজেটের মধ্যে কোয়ালকমের স্ন্যাপড্রাগনের প্রসেসর, সিক্স এইটটি, ছয় ন্যানোমিটারের প্রসেসর, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি। এই ফোনটার প্রাইস হচ্ছে বর্তমানে সতেরো হাজার টাকা, বাট যারা ভিডিও দেখে আসবেন আমার পক্ষ থেকে এই ফোনটার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, Samsung এম ফোরটিন। এছাড়া আছে Samsung, এছাড়া Samsung এর আরো আছে Samsung এ পনেরো আছে, Samsung এ পনেরো ছয় একশো আঠাইশ, তারপর হচ্ছে Samsung এ পনেরো ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন। আট দুশো ছাপ্পান্ন যারা নেবেন তাদের জন্য প্রাইস অফার থাকবে হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এরপর আসি হচ্ছে আমরা Samsung এর পর আমরা আসি হচ্ছে Infinix, Infinix স্মার্ট এইট। যাদের বাজেট হচ্ছে দশ এগারোর মধ্যে, বাট ভালো একটা প্রোডাক্ট চাচ্ছেন, চার জিবি চৌষট্টি জিবি র্যামের ফোন, দেখতেও সুন্দর চাচ্ছেন, তারা আপনারা Infinix এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে Infinix স্মার্ট এইট। এই মডেলটা যারা নেবেন এটার প্রাইস হচ্ছে বর্তমানে এগারো হাজার টাকা, বাট আমাদের এখান থেকে যদি যারা নেবেন অফারে পাবেন মাত্র দশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এরপরে আসি হচ্ছে আমরা Infinix Infinix এর হট ফর্টি I. যারা গেমিং করতে চান, মানে কম বাজেটের মধ্যে ভালো গেমিং করতে চান, র্যামটা বেশি চান, আট জিবি র্যাম, স্টোরেজটা বেশি চান, একশো আঠাশ জিবি রোম, তাদের জন্য Infinix এর এই মডেলটা Infinix হট ফর্টি I. এই মডেলটাতে আপনারা পাবেন হচ্ছে পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, আঠারো ওয়াটের চার্জার এবং পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, বাট আমাদের দোকান থেকে নিলে আপনারা অফারে পেয়ে যাবেন হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বাকি বাকি ফোনের প্রাইস বলার আগে আমাদের দোকানের লোকেশনটা বলে নেই। আমাদের দোকানের লোকেশন হচ্ছে Uttara Polwel Carnation sector eight, এটা হচ্ছে আব্দুল্লাহপুরের পাশেই, লিফটের ছয়, একান্ন নম্বর দোকান। যাদের বাসা হচ্ছে গাজীপুর, টঙ্গী, তারা খুব সহজে যে কোনো লোকাল বাসে করে আব্দুল্লাহপুর নামলে আমাদের মার্কেট পেয়ে যাবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা আমাদের দোকানে আসতে যাবেন, যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সব হাইওয়ের বাস আমাদের আব্দুল্লাহপুরেই থামে। সো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আসেন, যে কোনো বাসেই উঠেন, জাস্ট বলবেন আব্দুল্লাহপুর নামাই দিতে, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডেই আমাদের মোবাইল মার্কেট। এছাড়া যারা কুরিয়ারে নিতে চান, কুরিয়ারে নিতে হলে অবশ্যই আমাদেরকে আগে হচ্ছে Bkash এ দুই দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিতে হবে। এরপর যে যে মোবাইলটা আপনারা নেবেন আমরা সুন্দরবন কুরিয়ারে ইয়া করে দিব, কুরিয়ার করে দিব সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সদরে, যে কোনো আপনার যে জেলা সদরে, ওইখান থেকে আপনারা বাকি টাকা, ধরেন বিশ হাজার টাকার ফোন আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করছেন, বাকি আঠারো হাজার টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করে নিতে পারবেন। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা Xiaomi-র মধ্যে। Xiaomi-র মধ্যে Poco x six Neo, এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটাতে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি আছে, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা আছে। যারা নোট থার্টিন এর ফাইভ জি নিতে চাচ্ছেন, যেটার প্রাইস অনেক বেশি, তো ওইটা না নিয়ে আপনারা সেম প্রোডাক্টটাই পাচ্ছেন পোকো নামে, পোকো এক্স সিক্স নিও, এটা বারো দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, বাট আমাদের এখান থেকে নিলে আরো অফারে পাবেন, অফারে পাবেন মাত্র হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপর আসি হচ্ছে আমরা Realme র মধ্যে। Realme র মধ্যে নোট ফিফটি আছে, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। যদি চার চৌষট্টি নেন প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, এবং চার একশো আঠাশ যদি নেন প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এরপর আসি হচ্ছে আমরা VIVO র মধ্যে, VIVO ওয়াই আঠারো, VIVO ওয়াই আঠারো, যারা ছয় একশো আঠাইশ বা চার একশো আঠাইশ VIVO পছন্দ তারা এই মডেলটা নিতে পারেন। এটা চার একশো আঠাইশ যেটা, এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, বাট এটাতে ডিসকাউন্ট পাবেন পাঁচশো টাকা। চার একশো আঠাইশটা যদি নেন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর যদি VIVO ওয়াই আঠারো ছয় একশো আঠাইশ যদি নিতে চান, এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, বাট আমাদের দোকান থেকে নিলে এটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার দুইশো টাকা। আর প্রত্যেকটা ফোনের সাথে আমরা একটা গ্লাস, একটা ব্যাক কভার, একটা ইয়ারফোন দিয়ে দিব। আর এরপর আসি হচ্ছে আমরা ZTE এর মধ্যে, Z T E A seventy three, এই মডেলটার প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা। আমাদের দোকান থেকে নিলে অফারে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় পাবেন। আমরা হচ্ছে অনেকে ইউজ ডিভাইস খুঁজি, দেখবেন যে ইউজডের যে ফোনের প্রাইসগুলো থাকে, এগুলো যে প্রাইস তার থেকে দুই এক হাজার টাকা আপনারা অ্যাড করলেই ভালো ভালো নতুন নতুন ফোন কিনতে পারবেন এক বছরের ওয়ারেন্টি সহ। আমাদের যে কোনো ফোন নেবেন আমাদের এখান থেকে এক বছরের ওয়ারেন্টি পাবেন এবং সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এরপর আসি হচ্ছে আমরা Tecno স্পার্ক গো, এই মডেলটা, এই মডেলটাও চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, দেখতেও সুন্দর। এই মডেলটা এই যে এরকম হবে দেখতে, লুকিংটাও সুন্দর। এই মডেলটা যারা নিতে চান, এই মডেলটা হচ্ছে, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা, বাট আমাদের এখান থেকে যারা নেবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা পাবেন। এটাতে চার জিবি র্যাম, চার জিবি এবং চার জিবি ভার্চুয়াল র্যাম আছে, টোটাল আট জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম এবং আঠারো ইউএসবি টাইপ সি। এরপর আসি হচ্ছে আমরা Tecno স্পার্ক টোয়েন্টি সি, এই মডেলটাও দেখতে সেম এরকম, বাট এটাতে র্যাম পাবেন হচ্ছে আট জিবি র্যাম এবং ভার্চুয়াল র্যাম পাবেন হচ্ছে আট জিবি, টোটাল ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, আঠারো ওয়াটের চার্জার এবং পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি। এই ফোনটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আমাদের দোকান থেকে নিলে অফারে পাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা। এরপর আসি হচ্ছে আমরা Tecno স্পার্ক টোয়েন্টি, এটা এটা হচ্ছে আট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বত্রিশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং এবং এটার প্রাইস খুব মানে খুব কম, এমনি কোম্পানি খুব কম প্রাইস রাখতেছে, সতেরো হাজার টাকা আট দুইশো ছাপ্পান্ন একটা অফিসিয়াল প্রোডাক্ট পাচ্ছেন আপনি Tecno. কিন্তু আমাদের দোকান থেকে যদি নেন, এটা আমাদের দোকান থেকে নিলে আরো পাঁচশো টাকা অফার পাবেন, ষোলো হাজার পাঁচশো টাকা এই ফোনটা পেয়ে যাবেন। Tecno স্পার্ক টোয়েন্টি আট দুইশো ছাপ্পান্ন অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। এরপর আসি হচ্ছে আমরা OPPO র মধ্যে। OPPO র মধ্যে যদি আসি, এটা হচ্ছে OPPO এ আঠারো, এটা দুইটা ভেরিয়েন্ট আছে, চার চৌষট্টি, চার একশো আঠাইশ। চার চৌষট্টি যদি নিতে চান তেরো হাজার টাকা, আমাদের দোকান থেকে নিলে অনলি বারো হাজার পাঁচশো টাকায় পাবেন। এবং চার একশো আঠাইশ যদি নেন, এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা, আমাদের দোকান থেকে নিলে অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এছাড়া OPPO এ আটত্রিশ পাবেন, যেটা দাম হচ্ছে সতেরো হাজার টাকা, আমাদের এখান থেকে নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, ষোলো হাজার টাকা। এরপর আসি হচ্ছে আমরা Realme সি সিক্সটি থ্রিতে। Realme সি সিক্সটি থ্রি এটা দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় একশো আঠাইশ, আট একশো আঠাইশ। ছয় একশো আঠাইশের দাম হচ্ছে সতেরো হাজার টাকা, আট একশো আঠাইশের দাম হচ্ছে উনিশ হাজার টাকা। যদি সতেরো হাজার টাকারটা নেন, ছয় একশো আঠাইশ নেন Realme সি সিক্সটি থ্রি, সেটা আমাদের এখান থেকে নিলে ষোলো হাজার পাঁচশো টাকায় পাবেন অফারে, পাঁচশো টাকা অফার। আর যদি আট একশো আঠাইশটা নেন Realme সি সিক্সটি থ্রি আট একশো আঠাইশ, সেটার প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা, আমাদের এখান থেকে নিলে অফারে পাবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন। আর এটার কনফিগারেশনটা বলে দিই, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা এবং পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার এটার মধ্যে পেয়ে যাবেন। এরপর আসি হচ্ছে আমরা Realme C sixty five. Realme C sixty five এটারও দুইটা ভেরিয়েন্ট আছে, আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন। আট দুইশো ছাপ্পান্ন যেটা চব্বিশ হাজার টাকা, আমাদের এখান থেকে নিলে অনলি পাবেন হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকায়, পনেরোশো টাকা ডিসকাউন্ট। আর যদি আট একশো আঠাশটা নেন, যেটার প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা, আমাদের এখান থেকে নিলে আপনারা পাবেন মাত্র বিশ হাজার, অনলি উনিশ হাজার পাঁচশো টাকায় পাবেন Realme সি সিক্সটি ফাইভ আট একশো আঠাশ। এরপর আসি হচ্ছে আমরা Realme সি ফিফটি ফাইভ আট একশো আঠাশ। এই মডেলটা অনেকে খুঁজতেছেন বাট পাচ্ছেন না, বাট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কিন্তু দুঃখের বিষয় এই প্রোডাক্টটা অনলি এক পিস আছে, যে আগে সংগ্রহ করবেন সেই পাবেন। Realme সি ফিফটি ফাইভ আট একশো আঠাশ, এই মডেলটা হচ্ছে এরকম হবে। Realme six C fifty five আট একশো আঠাশ, এটার প্রাইস হচ্ছিল একুশ হাজার টাকা, আমাদের এখান থেকে যারা নেবেন এটার প্রাইস পড়বে অনলি উনিশ হাজার টাকা, Realme সি ফিফটি ফাইভ। এরপর আসি হচ্ছে আমরা Poco C sixty five. Poco C sixty five এটা হচ্ছে এই যে এই মডেলটা এরকম। পোকো সি সিক্সটি ফাইভ যারা নিতে চাচ্ছেন এটার প্রাইস, এটা দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন। ছয় একশো আঠাশ যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে সংগ্রহ করলে ছয় একশো আঠাশ পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। আর যদি আট দুইশো ছাপ্পান্ন নিতে চান, পোকো সি সিক্সটি ফাইভ আট দুইশো ছাপ্পান্ন আমাদের এখান থেকে পাবেন মাত্র হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকায় এই মডেলটা। এরপরে হচ্ছে আমরা ওয়ান প্লাস দেখাই, one plus N thirty S E এই মডেলটা, যেটা প্রায় এটা অফিসিয়ালি আসছে, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এবং গ্রিন লাইনের যদি কোনো ভয় থাকে, কোনো নিশ্চিন্তে নিশ্চিন্তে আপনারা ইউজ করতে পারেন, কারণ এটার জন্য এক বছরের গ্যারেন্টি আছে। এই ফোনটার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, বাট আমাদের এখান থেকে নিলে এটা পাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। এরপর আসি আমরা হচ্ছে রেডমির মধ্যে আসি। রেডমির মধ্যে যারা নিতে চাচ্ছেন, রেডমির মধ্যে এ থ্রি দেখতে পারেন, এ থ্রি আছে, রেডমি এ থ্রি, দুইটা ভেরিয়েন্ট আছে, চার চৌষট্টি, ছয় একশো আঠাশ। চার চৌষট্টির প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, বাট আমাদের এখান থেকে নিলে ডিসকাউন্টে এগারো হাজার টাকা। এবং এ থ্রি ছয় একশো আঠাশ যেটা, এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা, আমাদের এখান থেকে নিলে, আমাদের দোকান থেকে নিলে এটাতে পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি বারো হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস, কাভার, ইয়ারফোন, পলি চারটা বা তিনটা, যেই ফোনের জন্য যেটা প্রয়োজন আমরা গিফট দিয়ে দিব। এ থ্রির পরে আসি হচ্ছে আমরা Xiaomi Redmi thirteen C এই মডেলটা। এই মডেলটা আর Poco C sixty five একই মডেল, বাট দুইটা যার যেটা ব্যক্তিগতভাবে পছন্দ, যার যেই সিরিজটা ভালো লাগে নিতে পারেন। এটা তিনটা ভেরিয়েন্ট আছে, চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন। চার একশো আঠাশ যদি নেন, যেটা প্রায় চোদ্দ হাজার পাঁচশো, আমাদের এখান থেকে নিলে অনলি তেরো হাজার পাঁচশো টাকা পড়বে। ছয় একশো আঠাশ যেটা ষোলো হাজার টাকা, আমাদের কাছ থেকে নিলে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে। এবং আট দুইশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল আছে, যেটার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, সেটা আমাদের প্রায় আমাদের কাছ থেকে নিলে রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এরপর আসি হচ্ছে আমরা রেডমি থার্টিন। রেডমি থার্টিনেরও দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, সরি আট একশো আঠাশ। ছয় একশো আঠাশ যদি নেন আঠারো হাজার টাকা, যেটা এটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের এখান থেকে নিলে অনলি সতেরো হাজার চারশো টাকা। আর যদি আট একশো আঠাশটা নেন, আট একশো আঠাশটার প্রাইস, যেটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে নিলে আট একশো আঠাশটা পাবেন অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এরপরে আসি হচ্ছে আমরা রেডমি টুয়েলভ। রেডমি টুয়েলভ নিতে চাচ্ছেন অনেকে, বাট রেডমি টুয়েলভটা কোথাও অ্যাভেলেবেল পাচ্ছেন না। রেডমি টুয়েলভ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বাট লিমিটেড স্টক। এটা ছয় একশো আঠাশ, এটার প্রাইস ছিল হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, আমাদের কাছ থেকে নিলে এটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট অফার পাবেন, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, এবং সাথে চার পাঁচটা করে গিফট দিয়ে দিবে। এরপর আসি হচ্ছে আমরা Redmi Note thirteen. Redmi Note thirteen দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে অফিসিয়াল, একটা হচ্ছে আনঅফিসিয়াল। যদি অফিসিয়ালটা নিতে চান দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, বাট আমাদের কাছ থেকে নিলে অফিসিয়াল প্রোডাক্টে এক হাজার টাকা অফার পাবেন, দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট। আর যদি আনঅফিসিয়ালটা নিতে চান তাহলে যেটার প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা, আনঅফিসিয়ালটা আমাদের কাছ থেকে নিলে আপনারা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া যা যা গিফট লাগে গিফটগুলো আমরা দিয়ে দিব। এগুলো ছাড়াও আরো আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন ধরেন Vivo Y zero three এই মডেলটা আছে বারো হাজার টাকা, এটা নিলে এগারো হাজার পাঁচশো টাকা পড়বে। এরকম বিভিন্ন ধরনের আরো মডেল আছে যেগুলো হচ্ছে আমরা ভিডিও যাতে বড় না হয় তার জন্য আমরা সব প্রোডাক্ট দেখাচ্ছি না। যার যে প্রোডাক্ট লাগবে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, Bkash নাম্বার দেওয়া থাকবে। যদি কেউ কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে Bkash এ দুই হাজার চল্লিশ টাকা পেমেন্ট করে দিবেন বা সেন্ড মানি করে দিবেন, বাকি আমরা কুরিয়ার করে দিব।
সুন্দরবনে, তারপর আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার বাকি টাকা দিয়ে ফোনটা রিসিভ করে নিতে পারবেন। এছাড়া যে কোনো ফোনে যে কোনো ধরনের সার্ভিস, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, দোকানের অ্যাড্রেস হচ্ছে লিফটের ছয় একান্ন নাম্বার দোকান, Polwel Carnation, Uttara sector eight, Abdullahpur, Dhaka. যে কেউ যদি কেউ বা চিনতে না পারেন বা বুঝতে না পারেন, আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আমাদের দোকানে আসতে পারবেন। আজকের আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।